আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং রানাঘাট চ্যানেল যারা দেখছেন সকল ভাইকে হ্যাপি নিউ ইয়ার আর নতুন বছরের শুভেচ্ছায় কিছু ভালো পায়রা কালেকশন তুলে দিয়েছি, তা সেটা আমি দেখাচ্ছি। দেখানোর আগে জানিয়ে রাখি, শরীরটা একটু খারাপ বলে ভিডিওটা আনতে পারিনি। তো যাই হোক, একটু কাছে গিয়ে দেখিয়ে দিচ্ছি। ভালো জিনিস না পেলে বন্ধুরা দেওয়া যায় না। আপনারা দেখতে পারেন নিশ্চয়ই দশ দিন বারো দিন পরে ভিডিও আসছে, তা অরিজিনাল জিনিস না হলে মানুষকে দিয়ে মনটা পোষায় না। তা আমি দেখেছি বন্ধুরা, পায়রা এখন অনেক লোক বলে যে আট হাজার দশ হাজার কুড়ি হাজার এরকম বলে, কিন্তু আমি যে দামে আপনাদেরকে দিতে পারি ইনশাল্লাহ মনে করি কেউ কম লোকই দিতে পারে। এবার দেখুন, যারা আজে বাজে কমেন্ট করে তারা তো কমেন্ট করবেই, আপনারা জানেন যে কারা করে এগুলো, ব্যবসা করে নষ্ট তারা করে। কেন অ্যাকচুয়াল দু তিন হাজার টাকায় আন্ধ্রা পায়রা পাওয়া যায় না, হাটেও পায়রা পাওয়া যায় না, পয়সা খুলে বলি। আর এরকম কালেকশন সবাই নিয়ে আসতেও পারবে না, যদি বলে হাটে হাটে এত কালেকশন ভালো পায়রা আনতে পারবে না কেউই, ঠিক আছে, কালসিরা পায়রা কেউ দিতে পারবে না এরকম পায়রা। তো যাই হোক, এখন অন্ধ্রপ্রদেশের ট্রেন চলছে এরকম। আর এটা বলে রাখছি আমি, কিছু টাকা আটকে আছে আমার আছে, আর দাদু দাদার টাকা আটকে আছে অন্ধ্রপ্রদেশে, এই নিয়ে যাওয়া হয়েছিল, কথাবার্তা চলছে। তা কিছু টাকা পাওয়া গেছে, মানে পাওয়া গেছে বলতে কি আজকে টাকা পাঠাবে আমাকে আবার। দেখা যাক কতদূর কী হয়, আপনাকে জানাবো আমি। জিনিস তুলে ধরবো, কেন একটা মানুষকে আমি একবার হেল্প করবো, দুবার করবো, বারবার করবো না, তারপর কী স্টেটমেন্ট সেই স্টেটমেন্ট আমি নেবো। তা চলুন কথা না বাড়িয়ে যে পায়রাগুলো দেখাচ্ছি, প্রতিটা পায়রা স্ট্যাম্পিং পায়রা, খুবই ভালো পায়রা, ধাড়ি পায়রা, ঠিক আছে, তাহলে আপনি ভাবতে পারবেন। আর প্রত্যেকটা পায়রা অরিজিনাল পিলাঙ্কা, একদম অরিজিনাল পিলাঙ্কা, কোনো ভেজাল নেই, কিচ্ছু নেই এতে, ঠিক আছে। বাকি দেখুন, বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার এটা। চলুন দেখিয়ে দিই পায়রাগুলোকে আগে। এই হচ্ছে পায়রাগুলি, দেখুন বন্ধুরা, পায়রা মতন পায়রা হবে তবেই তো পায়রা পুষে মজা। দেখুন পায়রাগুলি, শুধু লাম্বাড়ি বাচ্চা আছে একটা, আর লাম্বাড়ি মাদি আছে একটা, এই যে দেখিয়ে দিচ্ছি। চলো কথা না বাড়িয়ে পায়রাগুলো দেখিয়ে দেওয়া যায় আর দাম বলে দেবো। তো কতক্ষণ থাকবে ইনশাল্লাহ বলতে পারবো না। এই যে স্ট্যাম্পিং পায়রা, এগুলো দশের ওপরে রেজাল্ট আছে এই মাদাটার, ঠিক আছে। তা ভালো জিনিস ছাড়া কাস্টমারকে দেওয়া যায় না। চলুন দেখিয়ে দিই এক করে জোড়া জোড়া পায়রাগুলো। সো দেখিয়ে দিচ্ছি, এটা বড় ধাড়ি, সব থেকে মেন ধাড়ি হচ্ছে এটা। আর তারি ব্রিডের পায়রা, তারি ব্রিড হচ্ছে আমি বলে দিচ্ছি, গোপের নিচে দিয়ে দাগ থাকবে, চেন থাকে একটা তারি ব্রিড, অরিজিনাল তারি ব্রিড। দেখুন পায়রাগুলো, অরিজিনালের ভ্যালু থাকে আলাদা জিনিস একটা, এটা আমি বলতে পারি। চলো কথা না বাড়িয়ে আগে চোখগুলো দেখিয়ে দিই পায়রাগুলোর। এটা নরের চোখ, পুরো ফুল পিলাঙ্কা।
ঠিক আছে, ফুল পিলাঙ্কা, এটা মাদির চোখ। চলো পায়রাগুলো স্ট্যান্ডিং করে দেখে দিই, আর দামটাও বলে দিচ্ছি। যে কটা পায়রা দেখাচ্ছি প্রত্যেকটা পায়রা নতুন বছরের শুভেচ্ছায়, নতুন বছরের ভালো জিনিস আমি তুলে দিচ্ছি একদম অল্প প্রাইসের মধ্যেই। কেন আমি দেখতে চাই যে আরমানদার মতন খুব কত লোক দিতে পারে পায়রাগুলো। অরিজিনাল জিনিস, ফাইনাল প্রাইস থাকবে পাঁচ হাজার করেই বাচ্চার দামে। আর কতক্ষণ দিতে পারবো আমি সেটাও বলেছি, জানি না, কিন্তু আমি বলতে পারছি না কেন এখনও পর্যন্ত পাচ্ছি বলেই দিতে পারছি, আর এই দিতে পারছি বলে অনেক লোক কিন্তু জ্বলে যাচ্ছে। তা চলো পায়রাগুলো ছেড়ে দেখিয়ে দিই। তো সো এই হচ্ছে পায়রাগুলো, দেখে নাও যা। সো দেখিয়ে দিচ্ছি কেন আমার নিচে কোনো স্ট্যাক নেই, তো পায়রাগুলো খোপে ঢোকার জন্য ইয়ে করছে, ঠিক আছে। আর খুবই অসাধারণ জোড়া এটা, এটা একটা বড় ধাড়ি জোড়া, তারই ব্রিডের পায়রা। কালকে আমি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা আছে আমার কাছে, তিন তারিখের ভিডিওটা আছে, বিকালে করেছিলাম তখন। তো যাই হোক, ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। চলো নেক্সট পেয়ার দেখিয়ে দিই তোমাদেরকে। বাচ্চা ডিম বাচ্চা গ্যারান্টি, ওয়ান গ্যারান্টি থাকবে পায়রাগুলোর। আর সত্যি বলতে বন্ধুরা, এই জোড়াটা আমি বলবো অস্বাভাবিক একটা জোড়া, অস্বাভাবিক জোড়া, যে কটা জোড়া দিয়েছি এবারে পুরো অরিজিনাল পিলাঙ্কা ব্লাড, অরিজিনাল। আর এর থেকে বাচ্চা পড়বে কালসিরা, তা আমি বলে দিলাম, এর থেকে বাচ্চা পড়বে কিন্তু, ঠিক আছে। চলো নেক্সট জোড়া দেখিয়ে দিই। তো সব বন্ধুরা এবার দেখাচ্ছি, এটা হচ্ছে কালসিরা লাইনের। আর এটা বলে দিচ্ছি, এটা কালসিরা লাল শিরা মিক্স আছে, মানে এর থেকে লাল শিরা বাচ্চা কাটবে, ঠিক আছে। আমি সেটাও বলে দিচ্ছি আমি, কারণ দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে লাল স্পটগুলো আছে, পুরো মুখটা লাল লাল হালকা। ক্যামেরা কতটা আনতে পারবো বলতে পারছি না, চোখ শুধু দেখে নিন পায়রাগুলোর। তো চলো, আর কেউ যদি চাও এটা ওড়া বা বন্ধুরা, এগুলো তোমার সম্পূর্ণ ফিট অ্যান্ড হেলদি পায়রা, ঠিক আছে। তা দেখিয়ে দিচ্ছি, দারুণ পায়রা, পুরো অরিজিনাল পিলাঙ্কা ব্লাড সব এগুলো, ঠিক আছে। মানে গরমের পায়রা, আকচাল এরম ব্লাড সবসময় দিতে পারি না আমি, আমি মন থেকে বললাম কথাটা, এরম ব্লাড সবসময় দিতে পারি না। অরিজিনাল পিলাঙ্কা একদম, মানে গরমে অরিজিনাল গরমের পায়রাগুলো। চলো দেখিয়ে দিই। এই হচ্ছে পায়রা, বাবা হুম দেখতে পারো, এ তেরি পায়রা দাঁড়াতে চাইছে না বন্ধুরা, এই ঘরে ঘরটা ঠিক করতে হবে। তা দেখে নাও পায়রাগুলো, আমি নিজেই হাঁপিয়ে গেলাম। তো চলো দেখিয়ে দিচ্ছি পায়রাগুলো, দেখে নাও, সত্যি অস্বাভাবিক জোড়াগুলো সব। পায়রা স্ট্যান্ডিং করে ছাড়লে আরও বেটার। ঠিক আছে, সবগুলো খাঁচায় ভাবে দেখাবো। এটা লালশিরা মালশিরা মিক্স, আর এটা কালশিরা। ঠিক আছে, প্রাইস থাকলেও পাঁচ হাজার করেই, পুরো ফাইনাল প্রাইস এটাই। প্রতিটা পায়রা ডিম বাচ্চা গ্যারান্টি, ওয়ান গ্যারান্টি। আপনি চাইলে এই পায়রা দুটো বাতে পড়ো, এই পায়রা দুটো পারলে বাতে পড়ো টুর্নামেন্টে কেউ নিয়ে গিয়ে। এটা নতুন বছরের শুভেচ্ছাই। ঠিক আছে, চলো। আর ভিডিও যা দিচ্ছি বন্ধুরা, ভিডিও এইটাই, কেন পায়রা বন্ধুরা ভিডিও করা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ এত ছটপটে করছে পায়রাগুলো, পুরো পিলো প্রিয়াঙ্কা। চলো নেক্সট পেয়ার দেখিয়ে দিচ্ছি আমি, প্রাইস সব পাঁচ হাজার করেই। তো সব বন্ধুরা কালপড়া কালসিরা এবার দেখিয়ে দিচ্ছি। আর এই জোড়ার রেজাল্ট থাকবে, আমি বলে রাখলাম, ঠিক আছে, রেজাল্ট থাকবে। এই মাদি দেখিয়ে দিচ্ছি, এই যে মাদিটা দেখিয়ে দিই একবার, এই স্ট্যাম্পিং, এই স্ট্যাম্পিং, ঠিক আছে, টুর্নামেন্টের জন্য কালার করা আছে। রেজাল্ট জিনিস দিলাম, সাড়ে দশের উপর রেজাল্ট আছে মাদিটার, ঠিক আছে। অরিজিনাল টিপলার, অরিজিনাল টিপলার এটা। এটা মানুষ চেনে বন্ধুরা, কালার সব পিওর প্রিয়াঙ্কা। তো চলো পায়রাগুলো ছেড়ে দেখিয়ে দিই, দেখতে পারো এটা নর, ওটা মাদা। প্রতিটা পায়রা প্রতিটা রেজাল্ট করা পায়রা দিচ্ছি এবারে নতুন বছরের। যে কোনো ভাই বাড়িতে ব্লাড লাইন তৈরি করতে চা তার জন্য বলে রাখলাম, ঠিক আছে। তো সব যা দেখালাম সব পাঁচ করে জোড়া, যেটা পারবা স্ক্রিনশট মেরে পার্সোনাল চলে আসবা। কতক্ষণ থাকবে বলতে পারবো না, আগে বলেছি আমি। আপনাদের ভালোবাসার দোয়া এটাই, না জানে সবাই বিশ্বাস করে জার্মানদা খারাপ জিনিস দেয় না কাউকে, যদি না থাকে পরিষ্কার বলে দেয়। প্রচুর লোক ফোন করে, পরিষ্কার বলে দিয়ে নেই এই মুহূর্তে, যেটা আছে দেখাতে পারি। আর সকল ভাইকে বলে পুরোনো ভিডিও কিছু নেই, সব সোল্ডার হয়েছে, পুরোনো পায়রা থাকে না, নতুন যা দিচ্ছি এটাই।
তো চলো নেক্সট পেয়ার দেখাই এবার। মঙ্গলগিরি একটা জোড়া লাম্বাড়ি নরের সাথে, এই লাম্বাড়ি মাদির সাথে স্ট্যাম্পিং করা মাদিটা, ঠিক আছে। চলো নেক্সট দেখিয়ে দিই। সো বন্ধুরা, এই ব্লাড লাইন আমার ঘরে আছে নিজস্ব, আমার নিজস্ব ঘরে আছে বলতে এই ব্লাড লাইনের পায়রা। আর আমি এই ব্লাড লাইনের পায়রাই ওড়াই মঙ্গলগিরির আর লাম্বাড়ি মাদির সাথে। দেখুন যে কি বোঝে যায় না, পায়রা জোড়া বাঁধাটা কিন্তু মেন। যে জোড়া বেঁধে রেজাল্ট না আসে সে জোড়া বেঁধে রেজাল্ট হয় না, ঠিক আছে। আমার কাছে এই জোড়াটা খুব ভালো লেগেছে, আমি জোড়াটা বেঁধে দিলাম। বাচ্চাটা উড়িয়ে তোমরা দেখে নেওয়া যে জোড়াটা কী বাচ্চা আছে রেকর্ডটা, ঠিক আছে। আর এটা হচ্ছে আমারই বন্ধুর পায়রা, মানে আমারই পায়রা, ঠিক আছে। আমার বন্ধু, তা আমার ট্যাগ পাওয়া, আমার বন্ধুর ট্যাগ পাওয়ানো আছে, কিন্তু চাইলে খুব ফোন করে জেনে নিও। তা আমি অরিজিনাল জিনিসটা বেশি ভালোবাসি। চলো পায়রাগুলো স্ট্যান্ডিং দেখিয়ে দিই, ঠিক আছে। এটা পুরোনো নর, জোড়া পাঁচ হাজার, সিঙ্গেল তিন হাজার। কেউ যদি সিঙ্গেল মাদি চায় তিন হাজার, তার কমে আসবে না। না মাদি এসব দামে দেওয়া লস হয়ে যায়, মাদি পায়রা পাওয়া যায় না, ঠিক আছে। আশা করি আমি নটটা না হলে আমি নটটা রেখে দেবো। এত সুন্দর জেনারেশন আমারও দেওয়ার ইচ্ছা নেই সত্যি বলতে, ঠিক আছে। কারণ আমি জেনারেশন বুঝি বন্ধুরা, একটা কথা বলে রাখি, আমি পায়রা ব্লাড বুঝি আর জেনারেশনটা বুঝি। আমি আমি জিনিসে পায়রা জিনিসের জিনিস ফলো করি। তো চলো ভিডিওর মধ্যে বলে রাখলাম, আমি নটটা রেখে দিই, নটটা রেখে দিই। আপনাদেরকে আমি লাম্বাড়ি বাচ্চারা দিয়ে দিচ্ছি, এর সঙ্গে যোগ করে দিচ্ছি, ঠিক আছে, দুটোকেই। এই নটটা আমি রেখে দিই। তা লাম্বাড়ি দুটোই ফিমেল পায়রা, আগে বলে রাখছি। এটা মল্টিংয়ে আছে মাদিটা, এটাও এটা কালশিরা হয়ে যাবে। আর এটা হচ্ছে ফুলশিরা ধরনের। প্রাইস থাকলেও পাঁচ হাজার। নটটা আমি রেখে দিলাম, কেন দেখুন কে কি বোঝায় না, আমি এই কার্ডটা খুব ভালো বুঝি। আমার নিয়ে এসে ঘরে আসে, আমি নিজে উড়িয়েছি, আমি জানি কী ওড়ে না ওড়ে, আমি ওড়াই ওইসব পায়রাই। তা চলো দুটো লাম্বাড়ি পায়রা পেয়েছি, আপনাকে তুলে তুলে ধরে দিলাম, ঠিক আছে।
যা আছে সেটা দেখালাম, কোনো এক্সট্রা যোগ করি এ করি তা নয়, সব যা আছে আমি সেটা দেখিয়ে দিলাম। দুটো মাদি এক্সট্রা দিলাম, এটা দুটো মাদি, এটা মাদি হবে এই পায়রাটা, এটা মাদি, ঠিক আছে। তো চলো এই পর্যন্ত ভিডিও দিচ্ছি, যা থাকলো সব পাঁচ হাজার করে জোড়া। তো ভালো থাকবেন বন্ধুরা। তো all India delivery, all India transport. তো এই নটটা আমি রেখে দিলাম, কেন আমি জানি এই নট কী ওড়ে এইসব পায়রাগুলো। আমি চাইলে একটা জিনিস দেখাই, এইসব পায়রা এই দামে দেওয়া যায় না, কে কি বোঝায় না আমি। আর ভিডিও স্কিপ করে আমি একটা এই ব্লাড দেখাচ্ছি আপনাদেরকে। সো এই ব্লাডও রেখে দিলাম এই যে, কারণ হচ্ছে এগুলো পুরোনো বংশ, জেনারেশন, জেনারেশনের পায়রা পাওয়া যায় না। একটা পায়রা বন্ধু সব জেনারেশনের পায়রা আমি বলবো দশ থেকে পনেরো হাজার টাকা দাম থাকে। তা পায়রা আসে আমার কাছে ঠিকই, আমি কম বেশি পায়রা রেখে দিই, যেটা লোকে কালার চেনে না, ঠিক আছে। দেখুন আমি এই পায়রা রেখে দিলাম। তো সো একটা কথাই বলে যাচ্ছি আমি, প্রাইস যা দিলাম এই প্রাইস এই পায়রা পাওয়া যায় না, কতক্ষণ থাকবে ইনশাল্লাহ বলতে পারবো না। All India delivery, all India transport. চলুন একবার দেখিয়ে দিই লাস্ট পায়রাগুলোকে, এই যে পায়রাগুলো সব। তো একটা কথাই বলে রাখি সবাই ভাইকে, আমি তেরো হাজার সাবস্ক্রাইবারে আমি একটা গিফট অ্যানাউন্স করবো। তেরো হাজার সাবস্ক্রাইবারে, বাবা বলে দিচ্ছি, তেরো হাজার সাবস্ক্রাইবারে একটা গিফট অ্যানাউন্স করবো। আর প্রতি ভিডিও কমেন্ট চাই যে আপনারা কি মেডিসিন দেখতে পছন্দ করেন। আপনাদের কমেন্ট আসে না বলে ভিডিও কিন্তু আসে না। মেডিসিনের ভিডিও চাইলে মেডিসিনের ভিডিও চাই, খেল সম্বন্ধে ভিডিও চাইলে লিখতে হবে খেল সময় ভিডিও চাই, এগুলো ভিডিও দিই। দেখুন পায়রা তো করতেই হয়। তো আপনাদের কমেন্টটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা মাথায় রাখবেন সবসময়। আর লাইকটা এই ভিডিওতে বলে রাখছি, যদি পাঁচশো লাইক আসে আমি নেক্সট ভিডিও আপনাদের জন্য খেল সম্বন্ধে ভিডিও আসবে, যেটা সম্পূর্ণ ফ্রি থাকবে। কিছু কারণের জন্যই একটা মেডিসিনের ভিডিও একটা লক করা আছে, একটা দেওয়া আছে। তো সো আমি ডিক্লেয়ার করে দেবো সেটাকেও। আপনাদের লাইক আর কমেন্টটাই মেন জিনিস। তো চলো ভালো থেকো বন্ধুরা, নতুন বছরের নতুন শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার, ভালো থেকো।